সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়ছো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করছো, স্যার আমাদের মূল্যায়ন পরীক্ষা আর হবে কি না, হলেও কিভাবে হবে, কখন থেকে শুরু হবে, প্রথম দিন কোন সাবজেক্ট হবে, আবার কি কোনো নতুন করে রুটিন দেওয়া হবে, এ সকল প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওটি তৈরি করা। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমি এখানে প্রথমে তোমাদের বোর্ড থেকে সর্বশেষ যে নোটিশটি পেয়েছি আমি সেই নোটিশটি সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরছি। এখানে মূলত কোটা আন্দোলনকে ঘিরে যে ষান্মাসিক মূল্যায়নের যে জটিলতা সৃষ্টি হয়েছে তারই পরিপ্রেক্ষিতে মূলত এই নোটিশটি। তো এখানে বলছে 2024 শিক্ষাবর্ষে চলমান ষান্মাসিক মূল্যায়নের পরবর্তী মূল্যায়ন কার্যসমূহ স্থগিত করা হলো, অবশিষ্ট মূল্যায়ন কার্যক্রম পরবর্তীতে সময়সূচি প্রেরণ করা হবে। এখানে মূলত তোমাদের মূল্যায়ন পরীক্ষা হচ্ছে এবং সেজন্য নতুন করে আবার রুটিন প্রকাশ করা হবে এবং সেই অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন পর্যন্ত তোমাদের মূল্যায়নের রুটিনটি দেওয়া হয়নি, দেওয়ার সাথে সাথেই তোমাদের রুটিনটি আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এমনকি এই চ্যানেলে তোমাদের ষান্মাসিক মূল্যায়নের প্রশ্ন এবং উত্তরগুলো সবার আগে পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা এই চ্যানেলের সাথেই থাকবা। আর তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।